আপনারা অফিসে যোগাযোগ করবেন। তো যোগাযোগ করার অর্থ কি? অফিসে যোগাযোগ করে ওখানে বড় ধরনের লেনদেন হওয়ার পরে এই মিটারটা ছাড়ে এবং বিপিডিসিকে বলে তোমরা লাইন দিয়ে দাও। তো পরবর্তীতে এই বিল্ডিংগুলো যেটা ভেঙে দিয়ে গেল, সেটাই তো আবার বিল্ডিং হয়ে মানুষ বসবাস শুরু করে দিচ্ছে অলরেডি। বহু বিল্ডিং আছে যে আগে একবার ভাঙছে, এখন মানুষ বসবাস করছে, সেটাতে আর আঘাত করে না। তো নিশ্চয় এটা নিশ্চয় কোনো অর্থের বিনিময়ে এগুলা এই
আচ্ছা, রাজউক কি কারণে এই বিল্ডিংগুলো ভাঙতেছে যদি একটু বলেন?
কি কারণ? এরা কোনো কারণ তো দেখাইতে পারে না।
তা বিল্ডিং উঠানোর আগে কি রাজউকের পারমিশন নেন নাই?
বসবাস করে তারা নাকি অবৈধভাবে এই বাড়িঘর করছে।
না, রাজউক যখন, আপনি যখন বিল্ডিং তুলছেন, তোলার আগে কি রাজউকের পারমিশন নেন নাই?
রাজউকের এখানে নাই, এখানে রাজউকের যে ড্যাপ আছে, ডিজিটাল এরিয়া প্ল্যান, এই প্ল্যানের বাইরে, এটা রাজউকের আওতাধীন না। এই জন্য রাজউক এখানে প্ল্যান দেয় না। প্ল্যানের জন্য গেছি, আমাদের লোকজন অনেকে গেছে এখানে, বাড়ির মালিকরা প্রথম প্ল্যান ওখানে সাবমিট করছে। কিন্তু এই প্ল্যান সাবমিট করার পরে ওরা বলে যে না, আমাদের তো এখন অথরিটি নেই, আমরা এখানে দিতে পারবো না প্ল্যান, আমাদের যে লেআউট ডিজাইন এটা এখনো হয়নি, তো সুতরাং এটা যখন হবে তখন নেবেন। কিন্তু এ ফাঁকে যে রাজউক এই প্রথমের কাজ প্রথম না করে শেষে এসে যদি আপনার এই বিল্ডিংটা শেষ হওয়ার পরে যদি কাজ করে, প্রথম বিল্ডিং উঠানোর সময় এসে রাজউক ভেঙে দিত, তাহলে কেউ সাহস করে এখানে বিল্ডিং করতো না। হাউজিংয়ে এসে যদি প্রথমেই যদি এই কাজটা করতো, এখন যে কাজটা করতেছে, যে উঠানোর সময় ভেঙে দিত, তখন বুঝতো সবাই যে না, এখানে বিল্ডিং করা যাবে না। কিন্তু তখন কিছু করে না, কিন্তু সব বিল্ডিং হয়ে গেছে এখন। এখানে হাজার হাজার মানুষ বসবাস করে এই হাউজিংয়ের ভিতরে, এবং এখানে যেগুলো আন্ডার কনস্ট্রাকশন আছে সেগুলো হয়ে গেছে।
হ্যাঁ।
সেগুলো কিন্তু অনেক বড় বড় বিল্ডিং হয়ে গেছে। এই বিল্ডিংয়ের স্ট্রাকচারে এসে আঘাত করে, তো আঘাত করে এক পর্যায়ে কি করে, মালিকরা তো থাকে না, মালিকরা থাকে না, তখন কি করে, এই মিটারগুলো খুলে নিয়ে যায়, বিদ্যুৎ বৈদ্যুতিক মিটার। এই মিটারগুলো খুলে নিয়ে বলে যে আপনারা অফিসে যোগাযোগ করবেন। তো যোগাযোগ করার অর্থ কি? অফিসে যোগাযোগ করে ওখানে বড় ধরনের লেনদেন হওয়ার পরে এই মিটারটা ছাড়ে এবং বিপিডিসিকে বলে তোমরা লাইন দিয়ে দাও। তো পরবর্তীতে এই বিল্ডিংগুলো যেটা ভেঙে দিয়ে গেল, সেটাই তো আবার বিল্ডিং হয়ে মানুষ বসবাস শুরু করে দিচ্ছে অলরেডি। বহু বিল্ডিং আছে যে আগে একবার ভাঙছে, এখন মানুষ বসবাস করছে, সেটাতে আর আঘাত করে না। তো নিশ্চয় এটা নিশ্চয় কোনো অর্থের বিনিময়ে এগুলা এই সমস্যার সমাধান।
আপনি যে বলেন যে এই যে তাদের অফিসে ডাইকা একটা লেনদেন করে, এটা লেনদেনটা কেমন, কি ধরনের আর কিভাবে করে?
শুনেন, লেনদেনটা ইন্ডিভিজুয়াল পার্সন আছে, অনেকের কাছ থেকে শুনছি, আমি নিজে সরাসরি যাই নাই, কিন্তু অনেকের কাছে শুনছি যে আমি মিটার আনতে গেছি আর আমার কাছে 10 লাখ টাকা, 5 লাখ টাকা, 7 লাখ টাকা, বিল্ডিংয়ের সাইজ অনুসারে, ফ্ল্যাট কয়টা আছে ওই হিসাবে হিসাব করে ওরা একটা অ্যামাউন্ট নেয়, নেওয়ার পরে এটা ইয়ে করে দেয়, ওই মিটারগুলো ফেরত দেয়, মিটারগুলো ফেরত।